واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. आज भी हो जो बराहिम सा ईमां पैदा, आज भी हो जो बराहिम सा ईमां पैदा, आग कर सकती है अंदाज़े गुलिस्तां पैदा। হয় যদি আজও ইব্রাহিমি তেজস্বী ঈমান, হয় যদি আজও ইব্রাহিমি তেজস্বী ঈমান, প্রজ্বলিত অগ্নিকুণ্ড হতে বাধ্য পুষ্পোদ্যান। ये फैज़ान नबुव्वत थी, मकतब की करामत था, सिखाया किसने इस्माइल को आदाब फर्जंदगी। প্রশংসার সবটুকুই নিখিল বিশ্বের অধিপতি মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যে বিশ্ববিধাতা, বিশ্ব নিয়ন্তা আমাদেরকে আজকের এই ঈদ উল আযহা কুরবানির ঈদে তার মুসাল্লায় এসে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই আল্লাহর প্রশংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই চতুষ্পদ জন্তুগুলো, যেগুলোকে আল্লাহ এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আমাদের অধীনস্থ করে সেগুলো আমাদেরকে আহার্য করে পাঠিয়েছেন, সেই জন্য আমরা বলি আলহামদুলিল্লাহ। এই কুরবানির যে ইতিহাস আছে, এর ব্যাকগ্রাউন্ড আছে, এর পটভূমি আছে, সেটা আমরা সকলেই জানি। কিন্তু বর্তমান বিশ্বে যেটা আমাদের সবচাইতে প্রয়োজন, এই কুরবানির যে সবক, কুরবানির যে পাঠ, কুরবানির যে লেসন, সেখান থেকে সেই একটি আয়াত আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিচ্ছেন যে সব চাইতে যেটা মহান কাজ হবে, একটা ইম্পর্টেন্ট কাজ হবে, সে গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ, ভ্যালুয়েবল কাজটাকে সমাধান করতে গেলে নবীন আর প্রবীণ দুইজনের সমন্বয় জরুরি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বারাতে তিনি তৌহিদি মিশনকে সারা বিশ্বের মধ্যে তিনি প্রচলিত করতে চেয়েছিলেন, প্রচার প্রসার করতে চেয়েছিলেন। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সমন্বয়কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাচ্ছেন। কি বলছেন? এত বড় একটা কাজ, এত বড় একটা কুরবানি করা, নিজ সন্তানকে জবাই করা, আর সন্তান সেটাকে অ্যাকসেপ্ট করার মতন যে একটা কুরবানি, একটা ত্যাগ, একটা তিতিক্ষা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে বলছেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, ইন্নী আরা ফিল মানাম, ইয়া বুনাইয়া, O my dearest son. ইয়া বুনাইয়া, এর যেটা ট্রান্সলেশন বাংলাতে বা ইংরেজিতে ওই ডাইরেক্ট থেকে বুঝতে পারা যাবে না। বুনাইয়া মানে হচ্ছে ডিয়ার এবং ডিয়ারেস্ট। ইয়া বুনাইয়া, O my dearest son, ইন্নী আরা, আমি দেখছি, যে আযবাহুকা, তোমাকে জবাই করছি, তোমাকে কুরবানি করছি, ফানজুর মাযা তারা, বলো তোমার রায় কি, বলো তোমার মতামত কি। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ পেলেন, তো আল্লাহর নির্দেশ পালন করতে যে ছেলেকে কেন জিজ্ঞেস করবে? আমরা যেরকম বলে আল্লাহর কথা মানতেই হবে না, আল্লাহর কথা মানতে হবে, পরিবেশ পরিস্থিতিকে বুঝতে হবে। যেরকম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করলেন, বেটাকে তো বলতে পারতেন তোর কথা শুনবো না, আমি আল্লাহর নির্দেশ পেয়েছি, তোকে জবাই করেই ছাড়বো। তাহলে কিন্তু ছেলে কি বলতো? তাহলে ছেলে এরকম বলতো না, ইয়া আবাতি ফাআল মা তুমার। এটাই হচ্ছে শিষ্টাচার, এটাই হচ্ছে একটা মহৎ কাজ করতে গেলে কুরবানি, তিতিক্ষা, সিস্টেম, শৃঙ্খলা, নিজাম, ছোট বড় মান বীজ। তখন উত্তরে হযরত ইসমাইল আলাইহিস সালাম বললেন, ইয়া আবাতি ফাআল মা তুমার, আব্বা তুমি সেটাই করো যেটা তোমাকে নির্দেশ করা হয়েছে। সিস্টেমটা ভালো করে বোঝার চেষ্টা করতে হবে যে ইব্রাহিম আলাইহিস সালাম বেঁকে হেঁকে শান্তভাবে পরামর্শ করতে চাইছেন, বললেন না যে এটা আমার প্রভুর নির্দেশ, তোমাকে মানতেই হবে। এর নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে একটা সদ্ভাব, ইসলাম হচ্ছে একটা ভালোবাসা, ইসলাম হচ্ছে একটা মানুষের সাথে মানুষকে কিভাবে কাজ, তার জন্য এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এবং ইসমাইল আলাইহিস সালামের যে সমন্বয়, এদের দুইজনের যে একটা জুড়ি, এই সমন্বয়ের কারণে আজ আমরা সারা বিশ্বের মধ্যে তৌহিদ বা এই যে কুরবানির বিধানটাকে পেয়েছি। এই কুরবানির বিধানটাকে যেরকম আমাদেরকে জানোয়ার জবাই করতে হবে, সেরকম আমাদের ভেতর থেকে যে জানোয়ারপনা আছে সেই জানোয়ারটাকে আমাদেরকে জবাই করতে হবে। আল্লাহর কাছে আমি দোয়া করি যে আল্লাহ, আমরা এই আকরা দ্রব্যমূল্য বাজারে যে যেরকম ভাবে কুরবানি আমরা করতে পেরেছি, কিনতে পেরেছি, আল্লাহ এই কুরবানিটাকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের যেরকম ভাবে কুরবানি কবুল হয়েছিল, আল্লাহ তুমি আমাদের কুরবানিকে কবুল করে নাও। আল্লাহ, এই যে আমরা আজকে তোমার একত্ববাদের বাণী উচ্চারিত করতে করতে, তাকবীর ধ্বনি মুখরিত করতে করতে তোমার ঈদগাহে এসে নামাজ পড়েছি, আল্লাহ এই নামাজকে তুমি আমাদেরকে সাদরে গ্রহণ করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এই নামাজের মাধ্যমে, এই কুরবানির মাধ্যমে, এই খায়রাতের মাধ্যমে, এই দানের মাধ্যমে আমাদের ইতিপূর্বে আমাদের আত্মীয় স্বজন, আমাদের এগানা বেগানা আত্মীয় স্বজন যারা দুনিয়ার বুকে আছে এবং যারা দুনিয়ার বুক থেকে চলে গেছে, কারো বাবা চলে গেছে, কারো মা চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো বোন চলে গেছে, কারো দাদা চলে গেছে, কারো নানা চলে গেছে, কারো নানি চলে গেছে, আল্লাহ এই যে কুরবানির ওয়াসিলায়, এই যে দানের ওয়াসিলায় আল্লাহ তুমি তাদেরকে সকলকে গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন।